নমস্কার দর্শক বন্ধুরা, xtra time bangla আপনাদের সকলকে আরও একবার স্বাগত। আমি রৌনক, আমার সাথে রয়েছেন আমাদের প্রিয় সাইফদা। বন্ধুরা, গতকাল কিন্তু একখানা বোমা পড়েছে ভারতীয় ফুটবল মহলে। আহ, খেলোয়াড় পরিবর্তনের সময় এটা, জানুয়ারি ট্রান্সফার উইন্ডো আপনারা জানেন শুরু হয়ে গেছে, কিন্তু তার মাঝেই Mohun Bagan দলের কোচ পরিবর্তন হয়ে গেছে এবং কোচ জুয়ান ফেরান্দো তিনি এফসি কাপ এবং ISL পরপর তিন ম্যাচের যে পরাজয়, সেই পরাজয়ের জন্যই কিন্তু সরে দাঁড়িয়েছেন Mohun Bagan দল থেকে। তার পরিবর্তে এসছেন আন্তোনিও লোপেজ Habas, যিনি এর আগেও Mohun Bagan দলের দায়িত্ব সামলেছেন। তবে আজকের এই পার্টিকুলার ভিডিও কিন্তু কোচ নিয়ে নয়, আজকের এই ভিডিও কিন্তু Mohun Bagan দলের নিয়েই, কিন্তু অন্য একটা বিষয়। কি বিষয়, সে বিষয় জানতে হলে আমরা সরাসরি যাব।
না, তুমি একটু হিন্টস দাও,
আচ্ছা, হিন্টস দেবো, সেই বিষয়টা হচ্ছে কিন্তু খেলোয়াড় নিয়ে। Mohun Bagan এর আমরা এর আগে ভিডিও করেছিলাম, সেখানে বলেছিলাম, দুদিন আগেরই ভিডিও সাইফদা, যেখানে আমরা বলেছিলাম যে এই মুহূর্তে হয়তো কোনো পরিবর্তন দেখা যাবে না Mohun Bagan দলে, সে কোচ হোক কিংবা খেলোয়াড়। কিন্তু বারো ঘন্টার মধ্যে একটা দুবার বৈঠক হয়, সেখান থেকেই কিন্তু জুয়ান ফেরান্দো সরে দাঁড়ান এবং তারপরেই জল্পনা কল্পনা শুরু, কারণ Habas এসছেন, তিনি তার মতো দল সাজাবেন, তাই হয়তো কিছু খেলোয়াড় পরিবর্তন হতে পারে।
নামটা বলো।
নামটা বলে দেবো, নামটা হচ্ছে Hugo Boumous.
হ্যাঁ, কি হয়েছে হুগো বুমোসে, কি হয়েছে?
Hugo Boumous তিনি হয়তো আর সবুজ মেরুন ব্রিগেডের সবুজ মেরুন জার্সি পরে নামবেন না, এমনটা শোনা যাচ্ছে, কিন্তু তোমার কাছে ঠিক কি খবর আছে?
দেখো, অ্যাজামশন, আমি আবার বলি, অ্যাজামশন সবসময় মেলে নাও মেলে, মিলতেও পারে।
হুম
তবে এক্ষেত্রে মেলার চান্স থাকে অধিকাংশ সময়, কিন্তু রাতারাতি অনেক কিছু পরিবর্তন ঘটে যায়, রাতারাতি অনেক কিছু পরিবর্তন ঘটে যায়, কিন্তু এক্ষেত্রে রাতারাতি নয়, দিনের আলোর মতো অনেকটা পরিষ্কার।
হুম
হুগো বুমোসের সঙ্গে আন্তোনিও লোপেজ হাবাসের ফুটবল দর্শন, ভাবনা, চিন্তা কোনোটাই মেলে না।
হুম
তোমাদের যদি মনে থাকে, আমি আমরা এই ভিডিওটা করছি এই কারণেই যে তাহলে কি Hugo Boumous শেষ? Hugo Boumous Hugo Boumous কি খেলবেন? Hugo Boumous কি কন্টিনিউ করবেন Mohun Bagan এ, নাকি ভিসা পাওয়ার আগে হুগো বুমোসের নামে আলটিমেট লেটারটা পাঠিয়ে দিয়েছেন Mohun Bagan এর নতুন ফিরে আসে আসা নতুন কোচ আন্তোনিও লোপেজ Habas? একদম নতুন কোচ নন। Mohun Bagan এ যদি তিন বছর আগের, আড়াই তিন বছর আগের যদি ইতিহাস যদি ঘাটো, নিশ্চয়ই মনে থাকবে দু হাজার কুড়ি একুশ মরশুমে মুম্বাই সিটি এফসির চ্যাম্পিয়ন দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ যদি সদস্য হয়ে থাকেন তিনি হচ্ছেন Hugo Boumous.
হুম Hugo Boumous, একদম।
আর তৎকালীন সময়ে Mohun Bagan তৎকালীন সময় এটিকে Mohun Bagan মুম্বাই সিটি এফসির সবচেয়ে গুরুত্বপূর্ণ ফুটবলারটিকে তুলে নিয়েছিল।
এইটিকে Mohun Bagan ছিল।
এবং এটা Mohun Bagan যখন এটিকে ছিল না বা এই যে নতুন ফ্র্যাঞ্চাইজির সঙ্গে সংযুক্তির আগে Mohun Bagan এর যা মেন্টালিটি ছিল অতীতে, যদি তুমি ঘাঁটো, Mohun Bagan সবসময় ভারতবর্ষের সেরা দলের তাদের সঙ্গে লাগোয়া সমান্তরাল যারা ভালো খেলে ফুটবল বা খেলছে তাদের দলের সেরা ফুটবলারদেরকে ঘরে তোলাটাই তাদের সবসময় একটা টার্গেট থাকতো।
হুম খেলে।
সুতরাং সেই যে টার্গেট বা সেই যে Mohun Bagan উচিত যে ইচ্ছা শক্তি, সেটা থেকেই কিন্তু Hugo Boumous দলে এসেছিলেন।
হুম
এবং সেই Hugo Boumous দলে এসেছিলেন, আমার ধারণা নেই যে তৎকালীন সময়ের কোচ আন্তোনিও লোপেজ Habas চেয়েছিলেন নাকি টিম ম্যানেজমেন্টের একটা বড় অংশ থাকে, তারাও দল নির্বাচনে অংশগ্রহণ করেন নাকি তারা চেয়েছিলেন।
হুম হুম
কিন্তু যখন উনি এলেন একুশ বাইশ মরশুম, আন্তোনিও লোপেজ Habas যে একুশ বাইশ মরশুমটা মানে ফেরান্ডো আসার আগে যে হাফ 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 সময় একুশ বাইশ মরশুমে যখন কুড়ি একুশ একুশ বাইশ হ্যাঁ একুশ বাইশ মরশুমে যখন আন্তোনিও লোপেজ Habas টিমের সঙ্গে কন্টিনিউ করছেন এবং দলে প্রবেশ করলেন
ফেরান্ডোর আসার আগে যে হাফ Johnny Kauko Hugo Boumous, হ্যাঁ।
Hugo Boumous. Hugo Boumous যখন প্রবেশ প্রবেশ করলেন তখন তোমার নিশ্চয়ই মনে থাকবে Hugo Boumous সেই সময় চোট আঘাত, খেলতো না বা একটা গড়িমসি এবং টিমে না থাকা না থাকা থাকা না থাকা ইত্যাদি ইত্যাদি ভাবেই কিন্তু চলে যাচ্ছিল গোটা বিষয়টা।
হুম
এবং আমরাও তখন নানান রকমভাবে খবর করতাম যে Hugo Boumous ফিট হয়ে ফিরবেন বা Hugo Boumous এলে কী হবে ইত্যাদি ইত্যাদি। বাট Hugo বুমোসকে কিন্তু পাননি, সার্ভিস পাননি আন্তোনিও লোপেজ Habas, অথবা আন্তোনিও লোপেজ Habas Hugo বুমোসের সার্ভিস চাননি।
Habas, এটাও হতে পারে।
এবং তোমাদের মনে থাকবে তখন জনি কাউকো কন্টিনিউ করছে, কিন্তু জনি কাউকো Hugo বুমোসের জুটিটা তৈরি হচ্ছে না।
হুম হুম
জনি কাউকো Hugo Boumous এই জুটিটা তৈরি হলো যখন হুয়ান ফেরান্ডো কোচ হয়ে এলেন, ঠিক আছে।
হুম
জনি কাউকোর যে প্লেয়িং স্টাইল, প্লেয়িং যে ওনার যে প্লেয়িং মেটেরিয়াল, ওনার মধ্যে যা আছে সেটা কিন্তু হুগো আন্তোনিও লোপেজ হাবাসের খেলার যে টেন্ডেন্সি তার সঙ্গে খুব মেলে। কুইক কনভার্সন, কুইক ট্রানজিশন বা তোমার কুইক কাউন্টার অ্যাটাক যাই বলো, সেইটাতে কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা নিতেন।
হুম
Hugo Boumous সবসময় চক্ষুশূল অথবা সবসময় কিন্তু আন্তোনিও লোপেজ হাবাসের সঙ্গে কখনো সেরকমভাবে সংসার করতে পারেন।
হুম
এবারে তুমি আমাকে যে সাইদা তুমি এত পেঁচ খেলে বা এত পেঁচ করে কোনো কথা বলছো, সোজা করে বলো না, যেটা বলার বলে ফেলো না, সেটা বলার যারা যারা অফিসিয়ালরা বলবেন, অফিসিয়ালরা বলবেন।
হ্যাঁ। হ্যাঁ অবশ্যই।
আমরা ভেতরের রাজনীতিটা, ময়দানের রাজনীতি, ভেতরের রাজনীতি, দল গঠনের রাজনীতি যেটা থাকে সেটা আপনাদের কাছে তুলে ধরাটা আমাদের কাজ এবং সেই কারণেই এটা করলাম। Hugo Boumous হয়তোবা Mohun Bagan এর সবুজ মেরুন জার্সিতে হয়তোবা নাও কন্টিনিউ করতে পারেন এবং সেটা হয়তো এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতেই লোনে বা কোনো কিছুতে হয়তো অন্য কোনো দলে বেরিয়ে গেলে অবাক হবেন না। আজকালের মধ্যে যদি খবর আসে অবাক হবেন না। আমি এটাই আপনাদেরকে বলতে চাইছি যে এটাই লেটেস্ট নিউজ, যে এটা নিয়ে কিন্তু নাড়াচাড়া পড়ে গেছে। এবং তার সঙ্গে হুগো বুমোসের সাম্প্রতিক যে ফর্ম, সাম্প্রতিক একটা প্লেয়ারের উত্থান পতন দেয়, খুব মুডি প্লেয়ার তো, কোয়ালিটি প্লেয়াররা মুডি প্লেয়ার হয়।
হ্যাঁ। হুম হুম
হুগো বুমোসের সাম্প্রতিক যে ফর্ম সেটাতে কিন্তু Mohun Bagan টিম ম্যানেজমেন্ট কিন্তু সন্তুষ্ট নয়, এটা খবর। এবং এটা কিন্তু সূত্র মারফত আমার যতটুকু আমার কাছে যতটুকু এসছে সেটা কিন্তু এটাই। এবং Mohun Bagan সমর্থকরা কি চাইবেন, হুগো বুমোসকে চাইবেন নাকি সাফল্য চাইবেন, সেটা সম্পূর্ণ আপনাদের মন, মোটিভেশন ইত্যাদি ইত্যাদি সব কিছুর উপর নির্ভর করবে।
হুম হুম
বাট হুগো বুমোসকে বাদ দিয়ে ভাবতে হবে, কেননা আন্তোনিও লোপেজ Habas তো ভাববেন না বা ভাবছেন না।
কিন্তু তুমি যেহেতু সমর্থকদের কথা বলছো, তাই তার সমর্থকেরা কিন্তু এখনও চাইছেন যে ফরওয়ার্ড লাইনে পরিবর্তন হোক, সাদিকু কিংবা কামিংস।
দেখো, সাদিকু তো আন্তোনিও লোপেজ হাবাসের একটা ইয়ে ছিল, মানে আনার ক্ষেত্রে ভূমিকা ছিল।
আনা ক্ষেত্রে ভূমিকা ছিল। হুম।
যেমন হেক্টর ইউথসে নিয়ে তো আমরা আগেও বলেছি, বা আমরা বোধহয় প্রথম বলেছিলাম, এই দুটো প্লেয়ার তো কোনো পরিবর্তন হবে না, কেননা তার তো মদত ছিল বা তার তো পার্সিউ ছিল বা তার তো পাঠানো বায়োডাটার মধ্যে একটা।
হ্যাঁ হ্যাঁ। হুম
এবারে কথা হচ্ছে কামিন্স নিয়ে তুমি বলতে পারো, কিন্তু আমার মনে হয় না যে কামিন্সকে হুট করে এই সময় বাদ দেবেন বলে আমার মনে হয় না।
হুম। সেটা কি চুক্তিজনিত ব্যাপার, কারণ বড় একখানা অর্থের ব্যাপার।
সেটা না শুধু চুক্তি নয়, ওনাকে নিয়ে অন্যভাবে খেলা যেতে পারে, সেটা হয়তো এই সিজনে অন্ততপক্ষে তার উপরে কোপটি পড়বে না।
হ্যাঁ। হুম।
আর তোমার
দিমিত্রি, হ্যাঁ আনোয়ার ফিরলে তো
আনোয়ার আনোয়ার ফিরলে না, দিমির ওপরে কোপ পড়বে বলে আমার এতগুলো ফরেনারের ওপরে একসঙ্গে কোপ এই সময়ের মধ্যে পড়ে যাবে বলে আমারও মনে হয় না, সেটা ঠিক হবে না।
হুম
এটা পড়লে তাহলে দল গঠনের ক্ষেত্রে কিন্তু একেবারে খোল নলচে পুরোটা সিস্টেমটা বদলে যাবে।
বদলে যাবে। হ্যাঁ।
আমার মনে হয় শুধু শুধু একটু পরিবর্তন ঘটিয়ে যেটা যেটা করা যায় সেটা কোচ আন্তোনিও লোপেজ Habas ভাবছেন, ভাবা উচিত, ভাবছেনও, এবং সেটা কিন্তু তোমার Hugo Boumous only, Hugo Boumous only.
হুম।
এবং এখানে হ্যামিলও নয়, হ্যামিলও নয়, কেননা হ্যামিল সম্ভবত খেলবেন না, এনার যে ব্যাকফোর থাকবে সেখানে হ্যামিল সম্ভবত খেলবেন না।
হ্যামিলও নয়।
হেক্টর যেহেতু ওনার পছন্দের ফুটবলার, হেক্টরকে উনি পার্সু করেছিলেন, আনিয়েছিলেন, হেক্টরের সঙ্গে আনোয়ার, এটাই হবে হয়তো দুই সেন্টার ব্যাক।
হুম। আনোয়ার।
এবং তার সঙ্গে তার সঙ্গে উনি মাঝমাঠটা কীভাবে সাজাবেন সেটা নিয়ে তো একটা প্রশ্ন থাকবেই।
মানে হুগোর পরিবর্তে মাঝমাঠই তো আসবে।
হয়তো মাঝমাঠে একটা পরিবর্তন একটা ঘটতে পারে, মাঝমাঠে একটা পরিবর্তন ঘটে, গতিশীল মিডফিল্ডার উনি চাইবেন, ওনার ডিফেন্সিভ মিডফিল্ডার এবং গতিশীল মিডফিল্ডার, গতি ডিফেন্সিভ মিডফিল্ডার না হলেও দেখো ডিফেন্সিভ মিডফিল্ডার তোমার অনিরুদ্ধ থাপা রয়েছেন, অনিরুদ্ধ থাপার উপরে হুট করে একটা প্রভাব হয়তো পড়বে না।
ডিফেন্সিভ মিডফিল্ডার কি হবে? গতিশীল। হুম।
কিন্তু কথা হচ্ছে দলের কথাগুলো আমার বলা হয়তো সাজছে না বা বলা উচিত এই মুহূর্তে কিনা জানি না, তবে উনি তো মাঝ মাঠে একটু গতিশীল ফুটবল খেলেন, একটু স্পিডে অপারেট করতে হবে, কারণ ওই খুব কম সময় যেটুকু ডিফেন্স করতে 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 অপোনেন্ট যখন চলে আসে ওই সময় তো তুমি আর মাঠে বল ধরে না বিল্ড স্লো বিল্ড আপ করতে পারবে না, তাহলে আর তুমি জীবনে গোল করতে পারবে না।
হ্যাঁ, স্পিড হবে, একটা কাউন্টার অ্যাটাক। হ্যাঁ। না।
তোমাকে তখন খুব ফাস্ট ফরওয়ার্ড খেলতে হবে, সেটাকে তুমি ফাস্ট বিল্ড আপ বলো অথবা তুমি দ্রুত কাউন্টার অ্যাটাক বলো, পুরাতন ফর্মে ওনার যে খেলা তখন ওটা বিল্ড আপ বলবে না, ওটাকে কাউন্টার অ্যাটাক বলা হবে।
হুম। কাউন্টার অ্যাটাক বলে হবে।
এবং সেই কাউন্টার অ্যাটাকে কিন্তু খুব কুইক মুভমেন্ট, কুইক পাস। এখানে আমি আগে কালকে বলেছি যে মনবীর আর
হুম। লিস্টন কোলাসো,
লিস্টন এই কোচের আন্ডারে যিনি কোচ ছিলেন কি নাম বলো আমাদের জোয়ান ফেরান্ডোর আন্ডারে কিন্তু হয়তো হ্যাঁ ন্যাশনাল টিম খেলছে, এখন ন্যাশনাল টিম থেকে বাদ দেওয়া যায় না, কিন্তু কথা হচ্ছে ভারতীয় ফুটবলে সবচেয়ে উজ্জ্বল যে ফুটবল ওরা তো সেই সময় খেলতো, সেই ফুটবলটা কিন্তু ইদানিং গত দু বছরে খেলতে পারেনি।
জোয়ান ফেরান্দো। হুম।
কিন্তু যেহেতু ওদের বিকল্প নেই ভারতীয় দলে, তাই ওরা খেলছে। বা Mohun Bagan এ কিন্তু ওরা ফার্স্ট চয়েস তোমার নয়, যদি আশিক কুনিয়ান চোট না পেতেন তাহলে তো ফার্স্ট চয়েস হতেন না।
তাহলে হ্যাঁ,
আমি লিস্টনের লিস্টনের কথা বলছি, মনবীরকে তো মনবীরকে প্ল্যান বি প্ল্যান সি, কিন্তু কথা হচ্ছে প্ল্যান এতে ফিরবেন মনবীর, কেননা ওই মাঝ মাঠে তুমি মাঝ মাঠ থেকে উইং ভিত্তিক বলো বা সেন্টার ভিত্তিক বলো, যদি কাউন্টার অ্যাটাক করতে হয় প্রচণ্ড গতিশীল ফুটবলার লাগবে।
মানবীরকে তো, হ্যাঁ মানবীরকে তো এমনি প্ল্যান বি প্ল্যান সিতে দেখছি। হ্যাঁ। হ্যাঁ,
এই প্রচণ্ড গতিশীল ফুটবলারটি কিন্তু Hugo Boumous নন, সেই জায়গাতেই সমস্যা।
একদমই না। হুম।
এবং ধরো এবার মুড বা মুড সুইং ইত্যাদি ইত্যাদি তো একটা প্রশ্ন থাকেই, সেই জায়গাতে নিশ্চয়ই আগে যা ভাবতেন আন্তনিও লোপেজ Habas Hugo বুমোসকে নিয়ে তার বদল ঘটেনি, সেটা তো আছেই,
হুম। হুগো তো অনেক বছরের চুক্তি,
সেটা ডিফারেন্ট, সেটা ডিফারেন্ট।
সেই জন্যই লোনের কথাটা বললে।
সে হয়তো লোনে যাবে অথবা যদি যায় একটা ট্রান্সফার ফি নিয়ে যাবে, যদি টার্মিনেট মানে ব্রেক করে যায়।
হুম।
কিন্তু কথা হচ্ছে হুগো বুমোসের তো মার্কেট ভারতীয় ফুটবলে আছে,
হুম, অবশ্যই।
হুগো বুমোসের তো একটা মার্কেট আছেই, কিন্তু গত মরশুমে কিন্তু Hugo Boumous কিন্তু তার নামের প্রতি সুবিচার করতে পারেনি, বরং এই মরশুমে কিন্তু অনেকটা ফেরার একটা প্রবণতা দেখা গেছিল। কিন্তু দেখো একটা মুড সুইং সবসময় করে ওনার, সেটা ওর খেলাতে প্রভাব পড়েছে। এবং আমি জানি না, আমার ধারণা হচ্ছে সেটা হয়তো বা আউট, এবং হয়তো বা আউট বা আউট বা হয়ে গেছে বা চিঠি চলে এসছে বা ফাইনাল ভার্ডিক্ট হয়তো চলে এসছে, কিন্তু সেটা এই শো থেকে এইভাবে বলে দেওয়া যাবে না, বলবো না।
হুম। একদমই না। এবং আহ, আহ, অনেকেই প্রশ্ন করছেন আন্তোনিও লোপেজ Habas এখনো কেন আসেননি? হতে পারে
না, স্পেনের ভিসা একটু সমস্যা হয়,
স্পেনের ভিসার তো সমস্যা আছে না, এরকমভাবেও তো বলা যেতে পারে যে হুগোর পরিবর্তে ফুটবলার নিয়েই আসছেন।
হতেই পারে, এই মুহূর্তে সবই সম্ভব হতে পারে।
সেটা হতে পারে।
তবে অবশ্যই আজকের এই ফুটবল আলোচনায় আরও একবার আপনাদের কিন্তু পুরো ভিডিওটা মন দিয়ে শুনতেই হবে, কেন পরিবর্তন হতে পারে, কী জন্য হতে পারে, সবটাই আমরা চেষ্টা করলাম আপনাদের সামনে তুলে ধরার। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন, একদম ছড়িয়ে দিন সবার মধ্যে, তারাও যেন খবরটা সবার আগে পেয়ে যান। এবং সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই এভাবে আমাদের পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।